আজকের ভ্লগটা শুধু খেলা দেখানোর নয়, এটা বোঝানোর জন্য যে সোশ্যাল মিডিয়ার বাইরেও একটা জীবন আছে, একটা জগৎ আছে, যেই জগতে অনেক আনন্দ মজা করা যায়, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যায়। তো সবটা তোমরা দেখতে পাবে অল্প অল্প করে।
এর আগের আগের দিনের ভ্লগে তোমাদের বলেছিলাম যে ক্যারাম খেলার ভিডিও তোমাদেরকে অল্প বিস্তর দেখাবো, কিন্তু আগের দিনের ভ্লগে তোমাদের দেখাতে পারিনি, কারণ আগের দিন আমরা খেলতে আসিনি। তো আজকে চলে এসেছি, আপাতত আমি আর কৌশিক মিলে খেলাটা শুরু করব। আর একটা কথা বলতে চাই, একটা নয়েজ আসছে, জল পড়ছে, পাশের বাড়ির ট্যাঙ্ক ওভারফ্লো হয়ে গেছে, তো নয়েজ আসছে, কিছু মনে করো না তার জন্য। এবার যেহেতু এখনও খোলা হয়নি, যে পুরো একদম রয়েছে এখানটাতে, সেই জন্য সিল প্যাক রয়েছে একদম।
সিল প্যাক,
তো ওপেন বক্স, ওপেনিং আমি করছি।
হাততালি হাততালি, অডিয়েন্স ফডিয়েন্স, হ্যাঁ জিও।
কারণ হচ্ছে নতুন সেট আপের পরে আমাদের এখানে খেলা হবে। একটু আমার মুখের দিকে বেশি আলো দিই, একটুখানি বেশি আলো দিই।
ঠিক আছে।
এই তো আনবক্সিং হয়ে গেল। এইবার আজকে আমাদের এইখানে খেলা শুরু হবে। আমরা ওইদিকে খেলতাম, ওইদিকে মোটামুটি ভালো হাতটা চলছিল। এবার এদিকে যাই না, এবার হাতের কোনো প্রবলেম হবে কিনা।
कहना क्या चाहते हो?
এটা একটা অজুহাত দিচ্ছি আমরা, কারণ তেমন খেলতে পারি না বলে।
गजब बेइज्जती है।
আর সব থেকে লজ্জার বিষয় হলো, আমি আর কৌশিক খেলছি এতদিন ধরে, সোম ভালো খেলে, এখনো পর্যন্ত আমাদের খেলা এখনো তেমন ইমপ্রুভ হয়নি।
কন্ট্রোল।
একদিন ভালো খেলি, একদিন খারাপ খেলি। তোমাদের অল্প বিস্তর দেখাচ্ছি। মতামত কি চাপাতা?
আমার আবার কি মতামত, আর খেলা নিয়ে বিষয়।
হ্যাঁ,
খেলা নিয়ে বিষয়
না ভালো খেলা। এই যে তুই বললি আগের দিন ট্রফি ট্রফি লাগাবি, সার্টিফিকেট।
শোন, যারা যারা বলে ভালো খেলি না বা ভালো খেলে না, তারাই আসলে ভালো খেলে।
আরে कहना क्या चाहते हो?
এই রে, এটা আবার কি বললি?
কোনো ভালো প্লেয়ারের সাথে দাঁড়ালো, কোনো ভালো প্লেয়ারের সাথে ধর আমরা দাঁড়ালাম, আমরা যা খেলবো ওরা চমকে যাবে।
এই
যা কি মারছি রে।
তো গুটিটা কোথায়?
গুটি তো
ও আচ্ছা, আগের ওদিকেও একখানা ট্যাঙ্কি আছে এরকম সেম, তো ওদিকে আগে রাখা হতো, আজকে এখানে রাখা হয়েছে। ঠিক আছে, ট্যাঙ্কির উপর আমরা রাখবোই, তাই তো?
কিছুদিন পর এখানে থাক হয়ে যাবে,
কিছুদিন পরে এখানে থাকা হবে। আর সার্টিফিকেটের কথাটা
আস্তে আস্তে, না ওগুলো তো সাসপেন্স, ও সব এত তাড়াতাড়ি বলে দিলে আবার দর্শক খাবে না, আস্তে আস্তে খাওয়াতে হবে।
নে খোল। এবার মেন হচ্ছে আগের দিনের ভ্লগে কৌশিক একটা কথা বলেছিল যে সার্টিফিকেটটা আছে দিচ্ছে না। এবার আমরা ভেবেছিলাম যে এদিকে একটা জায়গা আছে, এখানে 4-5টা থাক করব, করে আমরা নিজেরাই মেডেল কিনে নিয়ে আসবো, নিজেরাই কাপ কিনে নিয়ে আসবো, নিয়ে এসে রাখবো যে আমরা প্রাইজ পেয়েছি। দেখো ক্যারামের আর কোথায় টুর্নামেন্ট খেলতে যাব, কোথায় কি করবো, তেমন কিছু হয় না এখানে তেমন। তো ভেবেছিলাম ওরকমই করবো। আর ভেবেছিলাম যে যেমন সার্টিফিকেট হয় ওরকম একটা ফেক টাইপের বানাবো,
ये सब क्या देखना पड़ रहा है।
ফেক সার্টিফিকেট এখানে টাঙাবো আমরা, মানে নিজের একটা মনের খুশি মতন।
আর একটা লিস্ট মতন করব যে যেদিনকে ভালো খেলবে
আসো খেলবো, খেলা হবে।
বা এখনো যত আমরা খেলাধুলা করেছি এই বোর্ডটার মধ্যে এখনো পর্যন্ত বেস্ট যে খেলাটা আছে, ধরো এখনো পর্যন্ত কেউ সেঞ্চুরি মারতে পারেনি,
दुख का खत्म नहीं होता बे,
মানে একবারে সব গুটি ফেলতে পারেনি, তো ওটা যদি একদিন করতে পারে কেউ, তো সেটার নামটা ডেটটা দিয়ে টাঙাবো। তো এই জিনিসগুলো আমরা করব বলে রেখেছি। তো এই আইডিয়াটা কেমন জানিও, মজা করে মজা।
समझ रहे हो?
আমাদের কাপড়টাও চেঞ্জ হয়ে গেছে, আগে ওই যে টুকরো কাপড়টা ছিল, এখন আবার লুঙ্গি চলে এসছে।
তিনজনের তিনটে। আস্তে আস্তে
লুঙ্গি হচ্ছে একদম কমফর্ট জিনিস, তো ওই জন্য লুঙ্গি দিয়ে পোছা হচ্ছে।
আচ্ছা,
এখন খেলিনি, হয়তো এক দুটো শট ভুলভাল মারবো, তারপরে যখন হাত চলবে তখন আর ঘুটি শুধু পকেটে।
আচ্ছা ঠিক আছে। তো প্রথম এবার হচ্ছে আমাদের এখানে খেলার মধ্যে একটা নিয়ম আছে, মানে সেই নিয়মটা বানিয়েছে কৌশিকই। আমাদের ধরো খেলা শুরু হলো, ঠিক আছে, গুটি সাজানো হলো, প্রথম হিট হচ্ছে কৌশিক করবে, কোনো জিজ্ঞেস ফিজ্ঞেস করার ব্যাপার নেই বা কোনো, এটা হচ্ছে রুল, মানে হচ্ছে
কে রে তুই?
এটা রুলস এন্ড রেগুলেশন
এটা হচ্ছে সেই কি যেন অমিতাভ বচ্চনের একটা আছে না, প্রতিষ্ঠা অনুশাসন।
परंपरा, प्रतिष्ठा, अनुशासन।
আমরা এরকমভাবে রাখি। তিনটে চারটে কাগজ দিয়েছিল পাটে পাটে রাখার জন্য, সেই কাগজটাও আমরা 1.5 বছর ধরে রেখে দিয়েছি, তাই তো?
যত্ন করে দেয়।
তো যত্ন করে রাখি আমরা। বাবা গুটি সাদা সাদা হয়ে গেছে রে, ঘষ ঘষ ওর মধ্যে ভালো করে ঘষ।
খেলা হয় না,
দেখো বর্ষা বৃষ্টির ওয়েদার তো সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, যেই ব্যাপারটা বললাম, প্রথম হিট হচ্ছে কৌশিক করবে, এটা হচ্ছে প্রতিষ্ঠা অনুশাসন, ঠিক আছে, বলতে পারো তোমরা। যাই হোক, এখন আমরা কিছুটা কাজ করে নিই, হিটটা তোমাদের দেখাচ্ছি।
A few moments later.
তো দেখতে পাচ্ছ কৌশিক গুটি সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে। এবার সোহম বললো খেলবে, সোহম নিচে গেছে, ও এসেই মেরে দিচ্ছে। দেখো সোহমের জন্য দাঁড়ানোর কোনো সিন নেই।
রেডি?
হ্যাঁ, উড়ি সাবাস জিও, বাহ, ক্যামেরা স্ট্যান্ডটা আনলে আমাদের তিনজনকেই কভার করা যেত রে।
ও ওহো, নে এবার তোর এসছে, তোর এসছে।
হ্যাঁ, প্রথমে একটু আবার একটু ঘষে নিতে হয় যাতে একটুখানি ব্যাপারটা হয়।
হুম,
এবার চুমা, এবার যখন ক্রিটিক্যাল হয় তখন কোনো ঠাকুরের নাম নিতে হয়, কিন্তু এখন নেবো না, এটা মনে হচ্ছে চলে যাবে, না গেলে ভীষণ বেজ্জতি হয়ে যেত। অনেকদিন বাদে খেলাধুলা করছি, দেখা যাক। ও ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, একটা একটা।
এই বোর্ডের দুটো মারই দেখাবো এখন। এই যে কৌশিক খেলছে, এই মারটাই দেখাবো। আচ্ছা ঠিক আছে, তো কৌশিক পারলো না, এবার আমারটা দেখাক, ঠিক আছে, তারপরে তিনজনের খেলা দেখাবো।
ও অনেক জোরে মেরে
চলো, কৌশিক একটুখানি সমস্যায় পড়ে গেছিলো ভিডিও করার জন্য। ও ঠিক আছে, ঠিক আছে, আর একটু শান দিতে হবে, ঠিক আছে, আসছি পরে, দাঁড়াও।
ওখান থেকে।
চলো আমরা চলে এসেছি। এবারে চা, কিছু বক্তব্য আছে?
আমার কি বক্তব্য, আমি বক্তব্য দিলেই হিট।
তো আমাদের সেট আপের একটাই সমস্যা, সেটা হচ্ছে আর একজন না থাকা, তাই তো? চারজন যেদিনকে ওই পল্লব আসে বা অন্য বন্ধু বান্ধবরা আসে সেদিনকে মারাত্মক খেলা হয়। হ্যাঁ, তিনজনও খেলা হয়, কিন্তু এই কৌশিককে নিয়ে খেলতে হয় আমাকে, বা আমি কৌশিকের সাথে খেলি, কৌশিকও আমাকে নিয়ে খেলে।
আমাকেও শুভকে নিয়ে, কুণালকে নিয়ে খেলতে হয়।
হ্যাঁ, দুজন দুজনকে বরদাস্ত করি এটা উচিত নয় একদম। ও দেখি, এই জন্যই খেলি না তোর সাথে।
গার্ড দিলি না চাইটা।
হ্যাঁ।
তো খেলাটা দেখাতে পারছি না, একটুখানি উঁচু জায়গায় হলে দেখাতে পারতাম, কিন্তু এই হচ্ছে আমাদের খেলার জায়গা।
ঠিক আছে, দুদিন পর উপরে ক্লাম করা হবে, উপর থেকে দেখানো হবে ব্যবস্থা। আরে আমাদের কালো আছে।
ওই যা, ঠিক আছে ঠিক আছে, যা ভিডিও করতে করতে সাদাই মেরে দিয়েছে।
ঠিক আছে।
এই ভাগ্যে যায়নি, ইঞ্চিটা ছিল। ও আমাদের ক্লাবের নাম কি?
চেঞ্চি সংঘ।
চেঞ্চি সংঘ।
হ্যাঁ।
তোর খেলা হলেও যা হাত শেখায়, না খেলা হলেও তো তার থেকে ভালো খেলিস মাঝে মাঝে।
একটা ট্রফি আনি চ, ঠিক আছে, তিনজনের পর পর করে খেলা হবে।
হ্যাঁ।
একজন করে।
যে ফাইনাল দিকে নিয়ে ছবি টবি পোস্ট করবে ফাইনালি।
হ্যাঁ, তিনজন তিনজনে খেলা হবে একজন করে।
একটা মালা লাগিয়ে নেবো রজনীগন্ধা।
হুম, কিছু খাবার দাবার চ কিনে নিয়ে আসবো, আর টিফিনটা সবারই তো একটা থাকে। মালা কিনবি?
ট্রফিতে যেমন মালা থাকে না, ট্রফিতে মালা থাকে না রজনীগন্ধার।
ও আচ্ছা, ওই তাহলে 10 টাকা পিসের নিয়ে আসবে এখানে মালা।
হ্যাঁ, তা আবার কি বড় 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 ট্রফি নাকি ছোট ট্রফি?
না, একটা বড় ট্রফি কিনলে একদম নিচ থেকে উপর অব্দি উঠবে।
ওই রে।
অনেক টাকা বাজেট বলছি।
ভালো তো।
যারা আমার পুরনো vlog দেখোনি তাদের জন্য বলে রাখি, আমরা এই ক্যারামটা নিয়ে এসেছিলাম সেকেন্ড হ্যান্ড, অনেক কম দামে পেয়েছিলাম, 1 বছর 2-3 মাস আগে কিনে নিয়ে এসেছিলাম। সেই ভ্লগটা তোমরা দেখতে পারো। আর স্ট্যান্ডটাও আমরা বানিয়েছিলাম, সেই ভ্লগটাও আছে। যদি তোমরা এরকম স্ট্যান্ড বানাতে চাও ভ্লগটা দেখতে পারো, অবশ্যই বানাতে পারবে নিজেরাই। আর কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। তাই যদি পারো এরকম বন্ধুবান্ধবদের সাথে সময় কাটিও, আনন্দ মজা করো।
ওকে।